আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি আফসানা আইভি। সারা দেশে প্রায় এক মাস তাপদাহের পর গত দুই মে থেকে বৃষ্টির প্রভাবে কমেছে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। বুধবার সকালে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দিনের তাপমাত্রা সারা দেশেই কমই থাকবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাস অনুসারে বৃহস্পতিবারও দিনের তাপমাত্রা কমবে। শুক্রবার দিন ও রাতের তাপমাত্রা উভয়ই কমার সম্ভাবনা আছে। মঙ্গলবার দিনগত রাত থেকে বুধবার সকাল পর্যন্ত rajshahi তে সর্বোচ্চ একান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রামের দু একটি জায়গায় ছাড়া ময়মনসিংহ ও সিলেট বিভাগে কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। এছাড়া দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হয়েছে। এছাড়াও dhaka, মাইজদীকোট, রাঙামাটি, পটুয়াখালী, ভোলা, বরিশাল, সন্দ্বীপে বৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদ বজলুর রশিদ সংবাদ মাধ্যমকে বলেন, বৃষ্টি আরও অন্তত পাঁচ দিন থাকতে পারে। আগামী তিন দিন প্রায় সারা দেশে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অতি তীব্র তাপদাহ বয়ে যাওয়ায় যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বিয়াল্লিশ ডিগ্রির উপরে, সেখানে সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়া যেহেতু ঠান্ডা হয়ে গেছে, শিলার পরিমাণ কমে আসবে। যেসব জায়গায় মেঘের উচ্চতা বেশি হবে, সেরকম দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে, বলেন তিনি। বৃষ্টির প্রবণতা কমে এলে আবারও তাপদাহ আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ ব্যাপারে বজলুর রশিদ বলেন, এ মাসে আবারও তাপদাহ আসার সম্ভাবনা আছে। মাসের দ্বিতীয় সপ্তাহের শেষে বা তৃতীয় সপ্তাহের শুরুতে আবারও তাপদাহ শুরু হতে পারে। এদিকে রংপুর, rajshahi, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে কালবৈশাখী বয়ে যেতে পারে। পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে আসা ঝড়ের গতি হতে পারে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট kilometre. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.